আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একদম সম্পূর্ণ অন্যরকম একটা রেসিপি শেয়ার করতেছি। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। বেল আইকনটা প্রেস করে দিলে আপনার সময় মতো আপনি ভিডিওটা দেখে নিতে পারবেন নোটিফিকেশনের মাধ্যমে। তো আজকে যে রেসিপিটা করতেছি এটা কিন্তু আসলে অনেকে হয়তো খেয়েছেন, বা আমি কিন্তু আসলে কাউকে শেয়ার করতে দেখিনি যে রেসিপি, এই ধরনের একটা রেসিপি কেউ শেয়ার করেছে। তো এই রেসিপিটার যে মূল জিনিসগুলো লাগতেছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটার জন্য আমার একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটু পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা, তারপরে একটু রসুন বাটা আর কালো জিরা বাটা লাগতেছে। তো এটা হলো মেইন আসলে উপকরণগুলো। আর এটার সাথে কিন্তু আপনি অনেক অন্য অনেক কিছু অ্যাড করতে পারেন, কিন্তু আমি করলাম না, আমি জাস্ট সিম্পল একদম সহজভাবে এটাকে করার চেষ্টা করেছি। তো এটা আপনারা হয়তো অন্যরকমভাবে অনেকে খেয়েছেন, আসলে এটার সাথে আরও অনেক কিছু অ্যাড করা যায়, সেটা আমি আসলে বলে দেবো আস্তে আস্তে। তো আমি সমস্ত মশলাগুলো নিয়ে এখন রান্নায় চলে আসলাম। এখানে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে তারপরে সেই পেঁয়াজ কুচুগুলো আর তেজপাতা দুটো দিয়ে দিলাম, সাথে একটু লবণ দিয়ে পেঁয়াজটা একটু যখন মোটামুটি একটু নরম হয়ে আসছে তার মধ্যে আমি কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটা যখন একটু পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন একে একে সব মশলাটা দিব। তো দিয়ে দিলাম রসুন বাটাটা, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিয়ে দিচ্ছি, সাথে গোলমরিচের গুঁড়োটাও দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে কিন্তু আমি একদম মশলা পুড়ে যাবে এই টেনশনে কিন্তু আমি এখানে পানি দিচ্ছি না, কারণ আমি চুলাটা লো হিটে রেখেছি। এটাকে লো হিটে রেখেই আস্তে আস্তে করে ভাজতে হবে। তো আমাদের এদিকে কিন্তু এটাকে হ্যাঁ, অনেকে মশলা ভুনা বলে, আর আপনারা এটাকে কালিজিরা ভুনাও বলতে পারেন, যেহেতু এটার মধ্যে কালিজিরার পরিমাণটা অনেক বেশি। তো আমি এই পর্যায়ে এসে সামান্য পরিমাণ একটু পানি দিলাম। আসলে মশলাটা যদি পুড়ে যায় তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না, একটা পোড়া পোড়া গন্ধ লাগবে। তো মশলাটা যখন একটু মোটামুটি ভাজা হয়ে আসছে তার মধ্যে কালিজিরা বাটাটা দিয়ে দিলাম। আপনারা এটার সাথে কিন্তু আদা বাটা দিতে পারেন, আবার কেউ ইচ্ছা করলে এটাকে মধ্যে পোস্ত দিতে পারেন। তো আমার ঘরে কিন্তু পোস্ত ছিল না, যার কারণে আমি পোস্তটা দিতে পারিনি। আমি কিন্তু এটার মধ্যে পোস্ত দিয়ে থাকি। এটাকে খুব ভালো করে মোটামুটি ভাজতে হবে। চুলার হিটটা আস্তে আস্তে রেখে একে অনবরত নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এই জিনিসটার একটা উপকার আছে, সেটা হলো যাদের ঠান্ডা লাগে, একটু ঠান্ডার সমস্যা বেশি হয়, তখন কিন্তু তারা এই কালিজিরা ভুনাটা খেতে পারেন। আর শীতের সময় কিন্তু এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর আমাদের এদিকে একটা প্রচলন আছে, ওষুধ ঘর যেটা বলে, আসলে ওষুধ ঘর অনেকে হয়তো বুঝবেও না। সেটা হলো যে যাদের আসলে বেবি হয়, মানে বাচ্চা হয়, তো তাদেরকে এটা খেতে দেওয়া হয় রান্না করে গরম ভাতের সাথে। তো আমার মশলা ভুনাটা প্রায় হয়ে আসছে, আমি একদম লাস্টে একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। তো এই গরম মশলাটা আমার বাসায় তৈরি করা গরম মশলা। তো এটা ভাজা হয়ে গেছে। আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। কার কাছে কেমন লাগলো জানাবেন।